আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আগোরা থেকে নিয়ে আসছি টুনা মাছ। এই টুনা মাছটা কখনো আমি খাই নাই, তো ভাবলাম যে কিভাবে খাওয়া যায়। তো এটা নাকি অনেকে পেঁয়াজ দিয়ে ঝুরি ঝুরি করে রান্না করে খায়। তো আমি ভাবলাম যে এটা দিয়ে কাটলেট বানাবো। তো টুনা মাছটা নিয়ে আসার পরে আমি ওখান থেকে কেটে নিয়ে আসছি। এসে বাসায় এসে সিদ্ধ করে কাঁটাটা ফেলে দিয়ে তারপরে এরকম করে সুন্দর করে বেছে নিয়েছি যাতে কাঁটা না থাকে। আর কাঁটা থাকলে তো সেটা খেতে আসলে ভালো লাগবে না, তখন গলায় বাজলে আবার সমস্যা। এটার কিন্তু কাঁটাগুলো অনেক বড়। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কালো গোলমরিচের গুঁড়া, লবণ, সামান্য চিনি দিয়েছি অল্প একটু, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এই ছিল উপকরণ, আর তেমন কিছু দেব না। আর মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ দিয়েছি এজন্য মরিচের গুঁড়াটা একটু কম দিলাম। তবে এখানে কিন্তু ধনিয়ার পাতা, পুদিনার পাতা দিলে এর যে একটা গন্ধ থাকে, গন্ধটা আমি খাওয়ার সময় দেখলাম যে ইলিশ মাছের, পুরা ইলিশ মাছের মতো একটা ফ্লেভার আর কি। তো একটা ডিমও আমি দিয়ে দিলাম যাতে এটা খুলে না যায় তেলের মধ্যে। আর আপনারা চাইলে ডিমের পরিবর্তে সামান্য আটা দিতে পারেন, তাহলে এটা আর খুলবে না। তো দেখেন এটা কিন্তু আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি তেল গরমে দিয়েছি, এখন কাটলেট আকারে সুন্দর করে এর মধ্যে ছেড়ে দেব। তো আমি প্রথমে ভেবেছিলাম খুলে আসবে কিনা, তো দেখলাম যে না, খুলে আসেনি। মাশাআল্লাহ প্রত্যেকটাই সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এটা যেটা বললাম যে পুরাই ইলিশ মাছের মতো একদম স্মেলটা। তো এটা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। এইভাবে খেলে এটা আসলেও ভালো লাগবে। এটা পোলাওয়ের সঙ্গে খেলেও ভালো লাগবে। আমরা যদিও আজকে লুচির সঙ্গে খাবো, যে এটা মানে আছে না যে মাংসের কাবাব আর লুচি যেভাবে খায়, তো ওইভাবেই ভাবলাম যে দেখি খেয়ে দেখি কেমন লাগে। তো আলহামদুলিল্লাহ খুবই মজা লেগেছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তবে আমার মনে হয়েছে যেটা পোলাওয়ের সঙ্গে খেলে বেশি ভালো লাগবে। আর এটা দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজগুলো পর্যন্ত খুব সুন্দর মচমচে ভাজা হয়ে গিয়েছে। এটা বললাম যে পোলাওয়ের সাথে বেশি যায় আর কি। তো এইভাবে আমি দুইবার দিয়ে ভেজে নিলাম সুন্দর করে। এটা আসলে কালারটা এইভাবেই ভাজতে হবে যাতে খেতে মানে ভিতরটা কাঁচা না থাকে। আস্তে করে গ্যাস দিয়ে সুন্দর করে ভাজতে হবে। তো দ্বিতীয়বার আমি আবার দিয়েছি, দিয়ে আবার এগুলা ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি। তো লুচিটা তো আসলে ওইভাবে দেখানো মানে আমি ভিডিও করি নাই, কারণ লুচি দিয়ে খাবো সেটা আর কি দেখায়। লুচি আমরা কম বেশি সবাই ভেজে নিতে পারি। তো এভাবেই সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। আর এটা মনে হয় যে গরম ভাতের সাথে খেলেও আসলে আমি মনে করতেছি যে অনেক বেশি ভালো লাগবে। তো লুচি একটা ভাজা দেখাচ্ছি, আর বাকিগুলো আসলে ওইভাবে রান্নাঘরে এত বেশি গরম যে মানে দাঁড়ানো যাচ্ছিল না, অনেক গরম পড়েছে। এবার মনে হয় গরমটা একটু বেশি পড়বে, কারণ রান্নাঘরে গেলে একদম গাটা মানে ভিজে যাচ্ছে, ঘেমে যাচ্ছে। তো এই ছিল আমার লুচি, আর সাথে শসা তো ছিলই। আর এটা হচ্ছে কাবাব মানে কাটলেট মাছের। আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর শিয়া এতটা ঘেমে গেছে যে ওকে বলতেছি বসে খাও, সে এনার্জিও তার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।